নমস্কার বন্ধুরা, sabita kitchen এর সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি করব ঘরোয়া পদ্ধতিতে ঘরে দুধ দিয়ে ক্ষীর। মানে ঘরে ক্ষীর একটা খেতে কিন্তু সুস্বাদু আলাদা, আর সেই ক্ষীর দিয়ে পিঠে পুলি যাই করুন না কেন তার খেতেও কিন্তু একদম অন্যরকম। তা আমি মাঠে চলে এসেছি, আমার একটা কলার পাতা লাগবে, কলার পাতা কেটে নিয়ে চলে যাবো আমি সোজা উনানের পাড়ে। কলা বাগান থেকে কলার পাতাটা কাটা হয়ে গেছে, আমি এবার সোজা চলে যাব উনানের পাড়ে। আমি সোজাসুজি চলে এসেছি উনানের পাড়ে। তা আজকে তো বানাবো ক্ষীর, দুধের ক্ষীর করব একদম ঘরোয়া পদ্ধতিতে। আর ঘরে দুধ দিয়ে ক্ষীর এর স্বাদ কিন্তু আলাদা। আর এই ক্ষীর দিয়ে ঘরের দুধ দিয়ে ক্ষীর তৈরি করে পিঠে বা পুলি যাই করেন না কেন এর কিন্তু দুর্দান্ত স্বাদ। এই যে আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে 3 কিলো দুধ আছে। এই 3 কিলো দুধ দিয়ে আমি ক্ষীরটা বানাবো। তা প্রথমে আমি কড়াতে দুধটা দিয়ে দেব। দুধটা কিন্তু আমি আগে থাকতে ছেঁকে নিয়েছি, আর ছেঁকবো না, এবার কড়াতে দিয়ে দিচ্ছি। আজ আমি ঘরের দুধ দিয়ে খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের করে দেখাবো ক্ষীর। আর এই ঘরে ক্ষীর তৈরি করে আপনারা কিন্তু নানান ধরনের পিঠে করে খেতে পারবেন, আর ক্ষীরটাও কিন্তু খুব সুন্দর হবে। এভাবে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে আমি দুধের ক্ষীরটা তৈরি করব। দেখুন বন্ধুরা, এক কড়া দুধ ছিল, 3 কিলো দুধ নিয়ে নিয়েছিলাম। এ দেখুন দুধটা অনেকটা মোটা হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে ক্ষীরে পরিণত হয়ে যাবে। আর খুব আস্তে আস্তে জাল দিতে, আর এইভাবে কিন্তু নাড়তে হবে। নাড়া বন্ধ দিলে তলায় দুধটা ধরে লাগবে আর গন্ধ বার হয়ে যাবে, ক্ষীরটা কিন্তু গন্ধ হয়ে যাবে, কোনো কিছুই তখন করে খাওয়া যাবে না। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ক্ষীরে পরিণত হয়েই গিয়েছে, আর বেশি দেরি নয়, আর একটু জাল দিলে হয়ে যাবে। এই দেখুন থকবা থকবা করে কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এই দেখুন পুরোই ঘন হয়ে গেছে। দেব দুটো এলাচের ফল, মুখ ফাটিয়ে নিয়েছি। এই দেখেন হাতে বীজও নিয়ে নিয়েছি, দিয়ে দেব চিনি। চিনি কিন্তু একটু দিতেই হবে। আর এতে দিতে হবে একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে ক্ষীরটা ভালোভাবে ডো বাঁধবে না।
একদম এ দেখুন হয়ে গেছে ক্ষীর, ছিটকে ছিটকে চলে আসছে গা প্যানে বন্ধুরা, ভয় লাগছে। বন্ধুরা ক্ষীরটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ক্ষীর হয়েছে, দেখেছেন? আমি ক্ষীরটাকে নামিয়ে নেব। প্রায় 1 কিলো ক্ষীর হয়ে যাবে বন্ধুরা, কেননা আমার ঘরের দুধের তো, ওই জন্য, কিন্তু কেনা দুধের হবে না। ক্ষীরটা তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি তো এই থালে নিয়ে তুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর ক্ষীর হয়েছে, দেখেছেন বন্ধুরা? আর কত সুন্দর একটা ক্ষীর কালার এসছে। এটা কিন্তু একদম অরিজিনাল ক্ষীর। আর মিষ্টির দোকানে যে ক্ষীরগুলো কিনি ওর ভেতরে কিন্তু ময়দা মেশানো থাকে, সুজি মেশানো থাকে, ওগুলো একটু এড়া এড়া হয়। আর এই ক্ষীরটা কিন্তু খুব সুন্দর হবে, খুব সুন্দর ক্ষীর হবে। আপনারাও এইভাবে বাড়িতে ক্ষীর বানিয়ে এখনকার সময় শীতের দিনে পিঠে পুলি বানিয়ে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আমিও এই ক্ষীরটা করলাম, পিঠে বানাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা আবার রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে কিন্তু সাবধানে থাকবেন।